নমস্কার, Explore With Deep Dutta চ্যানেলে আজকে আরেকটি গল্প নিয়ে আমরা উপস্থিত। আজকের গল্প Chandalini. গল্প পাঠে আমি পৃথা, কলমে দীপ দত্ত। ঠাম্মি, ও ঠাম্মি, চক্রযান পন্থা কি? চক্রযান পন্থা এই নাম তুই কি করে জানলি দিদি ভাই? না না, ওই যে হন্টেড স্যাটারডে হচ্ছে না, ওখানে একটা গল্প দেখছিলাম ওই নিয়ে, তাই জিজ্ঞেস করলাম। বলো না গল্পটা। হুম, বলবো দিদি ভাই, কিন্তু এ গল্প তো খেলার ছলে বলা যাবে না। তাহলে? এটা এটা গল্প নয়, আমার দেখা একেবারে সত্যি ঘটনা রে। সত্যি ঘটনা? হ্যাঁ, যেদিন আমি দেখেছিলাম ওই চণ্ডালিনীকে, তখন আমি আঠারো বছর। বাবার অফিসের বদলিতে আমরা গিয়েছিলাম তাওয়াং নামের এক পাহাড়ি গ্রামে, ওই সিকিম আর অরুণাচলের মাঝামাঝি। চারদিকে কুয়াশা, ঝর্ণা, জঙ্গল, আর দূরে ধূসর হিমালয়। আহা, কি মায়াবী জায়গা! কিন্তু কিন্তু রাতে জেগে উঠত অন্য এক ভয়। ভয়? কিসের ভয়? জঙ্গলে জঙ্গলে কুকুর ডেকে উঠত, যেন যেন কাউকে দেখেছে। কেউ মানুষ না, কিন্তু মানুষ রূপী। তারপর? একদিন বিকেলে আমি গিয়েছিলাম ওই গাঁয়ের পাশের পুরনো শ্মশানটা দেখতে। লোকেরা বলে সেখানে আগে নাকি বৌদ্ধ সাধনার এক গুম্ফা ছিল।
গিয়ে দেখি এক বিশাল গাছের নিচে একটা পোড়া চৌকি, চারপাশে ছাই, আর আর সেখানে পড়ে আছে একটা আধা পুড়ে যাওয়া তিব্বতী পুঁথি। সেই পুঁথিতে কি লেখা ছিল? সেই পুঁথিতে লেখা ছিল, চক্রযান পন্থায় এক নারী মৃতের মাংস ভক্ষণ করে ডাকিনীতে রূপান্তরিত হয়। আমি আমি ভয়ে পুঁথি ফেলে দৌড়ে পালাই। তারপর রাতে কুয়াশায় ঘেরা বনে হঠাৎ শুনি একটা গলা, না পুরুষ না নারী, যেন অজানা প্রাণীর গর্জন। আমি তাকিয়ে দেখি এক নারী দাঁড়িয়ে আছে শ্মশান চৌকির ওপর। খোলা চুল, লাল চোখ, ঠোঁটে ঠোঁটে রক্ত। সে সে কিছু একটা খাচ্ছে। ভালো করে দেখতে গিয়ে দেখি ওটা মানুষের হাত। সে আমার দিকে তাকায়, চোখ দুটো চোখ দুটো যেন কুয়াশার মতো সাদা। সে হাসে। তুইও আসবি? তার তার কণ্ঠে ছিল পুরনো মন্ত্র। আমি আমি দৌড়ে গিয়ে লুকিয়ে পড়ি একটা একটা পুরনো বৌদ্ধ মঠে।
সেখানে সেখানে এক বৌদ্ধ ভিখারিণী ছিলেন। তিনি তিনি আমাকে দেখে সস্নেহে বললেন, তুমি তাকে দেখেছ? সে Chandalini. সে এক সাধিকা ছিল। চক্রযান পন্থায় সিদ্ধিলাভ করতে গিয়ে মন্ত্র উল্টো উচ্চারণ করেছিল। তার পেট আর পূর্ণ হয় না। সে মৃতের মাংস খায় আর পাহাড়ে, ওই যে ওই পাহাড়ে লুকিয়ে থাকে। তিনি বললেন, প্রতি অমাবস্যার রাতে তার দেহ গন্ধ ছাড়ে, বাতাস ভারী হয় এবং কেউ না কেউ হারিয়ে যায়। এরপর এরপর তিন রাত ধরে আমি তাকে দেখেছি। একদিন একদিন গাছের ডালে বসে, একদিন নদীর পাড়ে দাঁড়িয়ে, আরেকদিন একটা ছেলেকে টেনে নিয়ে যাচ্ছে। তার পায়ের নিচে ঘাস নেই, তার ছায়া পড়ে না। সে রক্ত চায়, কিন্তু দেহ নয়। সে আত্মার চুল টেনে ছিঁড়ে খায়। সে বলে, তন্ত্রে নারী শক্তি, নারী কাল। চতুর্থ দিনে আমরা গ্রাম ছেড়ে চলে যাই, কিন্তু যাওয়ার আগে আমি আবার শ্মশান গাছটার পাশে গিয়ে দাঁড়াই। তখন আমি তাকে দেখি না, কিন্তু গাছের গায়ে লেখা, অনেকেই দেখে, কেউ কথা বলে না। আমি এখনো আছি, তুইও একদিন আসবি। ঠাম্মি, তুমি তুমি সত্যিই দেখেছিলে? হ্যাঁ রে দিদি ভাই, দেখেছিলাম। এবং তুইও যদি কোনোদিন জঙ্গলে যাস আর শ্মশানের গন্ধ পাস, তাহলে বুঝবি Chandalini এখনো খুঁজছে তার পরবর্তী শরীর। আর আমি যদি তাকে দেখি?
তাহলে চুপ থাকবি, হাসবি না, পিছু ফিরবি না, শুধু মনে মনে বলবি, আমি নারী, আমি আলো, আমি তোর মতো হব না। ঠিক বলেছ ঠাম্মি, আমি নারী, আমি আলো, আমি তোর মতো হবই না। আজ থেকে প্রতি শনিবার হন্টেড স্যাটারডে ফিরে আসছে নতুন রূপে। তন্ত্র, মৃত্যু, শতাব্দী প্রাচীন অভিশাপ, এই সমস্ত অভিজ্ঞতা নিয়ে শুরু হতে চলেছে আমাদের প্রতিটি পর্ব। তাই এক্সপ্লোর উইথ দীপ দত্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর আপনাদের যদি এরকম কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আমাদের লিখে জানাতে পারেন। কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর হ্যাঁ, মতামত জানাতে ভুলবেন না কিন্তু।